আগে বাবা ছেলের সম্পর্কে একটা ছবি দেখেছি, এটা বাবা মেয়ের সম্পর্কে ছবি, কি বলবেন?
একই ব্যাপারটা, বাবা মেয়ে বাবা ছেলের সম্পর্ক, বাবা ছেলের সম্পর্কটা একটুখানি ড্রাই হয়, আর মেয়ের সঙ্গে সম্পর্কটা অনেক বেশি সেন্টিমেন্টাল হয়। তো এই ছবিটাতে সেইটা পাবে সবাই, সেন্টিমেন্টাল একটা জায়গা পাবে, আর একটা অদ্ভুত ধরনের নাটক পাবে, যে নাটকে খালি ঝগড়া করছে বাবা আর মেয়ে, কিন্তু মজা হচ্ছে যে আসলে এই পুরো জিনিসটাই কিন্তু একটা ড্রামা। তারা কিন্তু দুজনে দুজনকে অসম্ভব ভালোবাসে, কিন্তু অ্যাপারেন্টলি মনে হচ্ছে তারা সাংঘাতিক, মানে জাস্ট অপোজিট পোলে থাকে, কিন্তু সেটা সত্যি নয়, সেটা রিভিল হবে ছবিটাতে। And that is the drama, সেটাই গল্প এই ছবিটা।
হাঁটি হাঁটি পা পা মুভিটার মধ্যে আমরা বাবা মেয়ের মধ্যে রাগ, ঝগড়া, খুনসুটি সব দেখতে পেলাম। আপনার নিজের লাইফে একটা মেয়ে আছে, তো ওনার সাথেও কি আপনার একই রকমের সম্পর্ক?
না না, ওরম ঠিক ওই এক্স্যাক্টলি এরকম সম্পর্ক হতে পারেনি, কারণ আমার মেয়ে প্রথম কথা এখান থেকে স্কুল লিভিং করেই এখান থেকে হায়ার সেকেন্ডারি করে চলে যায় ব্যাঙ্গালোরে পড়তে, ব্যাঙ্গালোর থেকেও গ্র্যাজুয়েশন করে, তারপরে এমএসসি করে, আর এমএসসি তো গোল্ড মেডেলিস্ট হয়ে যায়, সেই জন্য ওখান থেকে চলে যায় ইউএসএ স্কলারশিপ নিয়ে, তারপরে সেখানে গিয়ে ডক্টরেট করে, পোস্ট ডক্টরেট করে। ফলে ওর সঙ্গে আমাদের দেখা খুব কম হয়েছে, মাঝে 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 হয়েছে। তো সেখানে এরকম কোনো সিচুয়েশনই তৈরি হয় না যে দুজনের মধ্যে ঝগড়া হবে, কোনো ডিসিশন নিয়ে খুব মানে ডেফিনেট একটা কোনো ডিসকাশন হবে, এরকম সিচুয়েশন হয় না আমাদের। আমাদের সবটাই লাভের রিলেশনশিপের গল্প আর কি। তো এইটা আমার মনে হয় সেই জন্য ওটা খুব মিলবে না, কিন্তু যেটা মিলবে যে ইমোশনাল পার্টটা থাকে, সেটা আমার মেয়ে আমায় জড়িয়ে ধরে আর আমিও জড়িয়ে ধরি যখনই এখান থেকে ও যদি ফেরার সময় ওর ওখান থেকে আমার আসার সময়, আমরা দুজনেই কেঁদে ফেলি, এরকম একটা থাকে। ওইটা ওর সঙ্গে রুক্মিণীর সঙ্গে খুবই বেশি পাই আমি। ওর সঙ্গে এরকম একটা র্যাপও আমার তৈরি হয়েছে, যেটা ভালো লাগছে, খুব খুব ভালো লাগে।
আপনার অন স্ক্রিন মেয়ে রুক্মিণী দি চ্যাম্পের পর এত বছর পর কাজ করে কি মনে হচ্ছে, কতটা পরিণত লাগছে দিদিকে?
আমার তো তখন অত তো আমার সঙ্গে কাজ হয়নি, একটা দুটো সিন ছিল, সেখানে অত ওকে লক্ষ্য করিনি, কিন্তু এখন এখানে দেখলাম যে she is very good আর অসম্ভব সিরিয়াস কাজটা সঙ্গে সিরিয়াসনেস যা থাকবে কাজ নিয়ে, তাকে কিছু বলার নেই, তুলনা হয় না, কাজে সে তো এগুবেই, দারুণ পাঠ করেছে।
ছবিটা নিয়ে দর্শকদের সম্বন্ধে কি বলতে চান, দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের বলবো, এই আসুন হলেতে, আমাদের 28 তারিখে রিলিজ করছে, আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসুন, এসে দেখুন ছবিটা, বিচার করুন কেমন লাগছে। আমার ধারণা ভালো লাগবে, কারণ আমার ভালো লাগে যে ছবিটা বেশ, আমার নিজের ছবি বলে বলছি না স্পেশালি, আমার ট্রেলার তো খুব ভালো লেগেছে, ছবিটাও আশা করছি ভালো হবে। আমিও কিন্তু এখনো পুরো ছবি দেখিনি, কিন্তু আমরা বলবো আসুন আমরা একসঙ্গে দেখি।